এই তোর কের মাপ, এই তোর কের, হ্যাঁ না তোর সে পরে দেখছি, দাঁড়া।
বড় ভাই এই জায়গায় কাজ করছে, তাহলে বড় ভাইয়ের বিষয়টা আজকেই জানাই দি। বড় ভাই এই জায়গায় রয়েছেন? বড় ভাই, আমি তো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি।
সিদ্ধান্ত নিয়ে ফেলাইছিস মানে কি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছিস?
বড় ভাই, তুমি তো ভালো করেই জানো আমাদের আব্বা 2 বছর আগে মারা গেছে। তা আমি চিন্তা ভাবনা করে দেখলাম বাপের যে জমি জায়গা আছে তা আমার অংশটুকু আমি লিখে নিতে চাই।
তোর অংশটুকু তুই যদি লিখে নিতে চাস তা লিখে নে, সমস্যা নেই। আমি তো আমাদের মায়ের সেবা করেই খুশি।
তাহলে তো আর কোনো কথাই নেই ভাই। তা আমি চিন্তা ভাবনা করতেছি যে এলাকার যত ময় মুরব্বী আছে চেয়ারম্যান ডেকে একটা ভালো দিন ফেলাই উঠা বসা করে এই জমিগুলো ভাগ করে নি। তা কি বলিস তুই?
আমি আর কি কব ভাই, জমি জায়গা যা আছে তো আমাকে দুই ভাই। তা যেহেতু তুই আগে আগে লিখে নিতে চাচ্ছিস, এখানে আমার কিছু বলার নেই। জমির কাগজপাতি ঠিকঠাক করে ভালো একটা দিন ফেলায়ে আমারে জানাস।
আচ্ছা ঠিক আছে, আমি জানাবানে। তাহলে এখন গেলাম।
আচ্ছা ঠিক আছে।
এ তোর ভাই বোকা নাকি? একবারে জমি লেখার কথা কইছিস তুই, তা তো ভাই একেবারে রাজি হয়ে গেছে।
আরে বোকা হবে কেন, জায়গা জমি যা আছে সবই তো আমাদের দুই ভাইয়ের। আমার অংশটুকু আমি লিখে নিতে চাইছি, এই জন্য আমার বড় ভাই রাজি হয়েছে।
এ এইটাই কিন্তু সুযোগ।
মানে?
আরে মানে আবার কি, জমি জায়গা যা আছে সব তোর নামে লিখে নে। পরে যদি ভাগ চাই ও কিছুই পাবে না, কাগজ কলমে জায়গা জমি সব তোর নামে হয়ে যাবে। পরে কিন্তু সে আর ভাগ চাইলে আর কিছুই পাবে না।
ওরে শালা, তুই আমারে কি যুক্তি দিলি, আমি তো এইভাবে কোনো সময় ভেবে দেখিনি।
আরে আমি তো তোর ভালোই চাই, যদি পারিস তোর ভাই দিয়ে একটা সাদা কাগজে একটা সই করাই নিস, তাহলে বিষয়টা আরো সহজ হয়ে গেল।
তুই তো ভাই আমার বিশাল বড় একটা উপকার করলি। তাহলে তুই থাক, আমি বাড়ি যেয়ে বাকি কাজগুলো সব মিটোই ফেলাই।
আচ্ছা তাহলে যা। এই তো এবার আমার মনের আশাটা পূরণ হবে।
বাড়ির জায়গা সহ মাঠের জায়গা জমি সহ তোমার বাপের যত সম্পত্তি ছিল সবই তো তোমার ছোট ভাই রিফাতের নামে তুমি লিখে দিয়েছো। এতে তো আমার কিছু বলার নেই। সব জায়গা সম্পত্তি তো দেখছি রিফাতের নামে।
আমি তো এইটাই বলতে চাচ্ছি চেয়ারম্যান সাহেব, খাতা কলমে জায়গা জমি সব রিফাতের নামে। এখানে পাপ্পু ভাই বা দাবি করে কি করি? পাপ্পু তো পাগল হয়ে যায়নি যে পাগল অবস্থায় জমি জায়গা সব রিফাতের নামে লিখে দিছে।
শোনো বাপ্পু, তুমি যে কথাটা বলছাও এ কথা কোনো ভিত্তি নেই। তা কাগজ কলমে যাই কিছু দেখছি সবই তো রিফাতের নামে।
আরে হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি এখানে তো বারবার একই কথা বলছি যে কাগজ কলমে জমি জায়গা সব রিফাতের নামে, এখানে তো বিচার আচারের কোনো মানে নেই।
কি এই সালিশের মানে নেই মানে? কাগজ কলমে মানছি যে সম্পত্তি সব রিফাতের নামে, কিন্তু ও যে আমার সাথে যা করিছে এই কথা তো আপনারা কেউ জানেন না।
জানি না মানে? তুমি কি বলতে চাচ্ছাও বিষয়টা আমার সাথে ক্লিয়ার করে বলো।
আমি কি করতে চাচ্ছি তাইলে শোনেন। আমার এই গরুটা যে এত খায়, এ যাও না কেটে কেটে আর পারা গেল না।
ও ভাই, তুমি না বলিলে কাগজপাতি সব রেডি করে আমার কাছে আসতে, তা তোমার কাছে আইসি, একটা সই দিয়ে দাও। আজ যদি আব্বা বেঁচে থাকতো তাহলে এই সইটা তোমার কাছ থেকে নেওয়া লাগতো না।
আসলে ভাই, আজকে যদি আব্বা বেঁচে থাকতো তাহলে কতই না ভালো হইতো।
থাক ভাই, যা গেছে তা নিয়ে আর মন খারাপ করে লাভ নেই। তা তুই ভাই তাড়াতাড়ি সই করে দে, ওই মৌরি আবার আমার 1 ঘন্টার টাইম দিছে।
তা দে দে, যা পড়ি দেখি একটু।
আরে ভাই পড়া লাগবে না, তুই আমার বিশ্বাস করিস না?
বিশ্বাস করবো না কেন, তুই আমার ছোট ভাই, কনে সই দিতে হবে?
এই জায়গায় একটা দে। আরে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়।
আর কনে?
তাহলে ভাই আমি গেলাম। হ্যাঁ আচ্ছা ভাই, কোনো সমস্যা নেই, তুই টেনশন করিস না।
পড়লাম না বলো তাহলে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পাপ্পু, সবই তো শুনলাম বুঝলাম, তোমার সাথে বড় অন্যায় করা হয়ে গেছে। আচ্ছা রিফাত, তোমরা দুই ভাই আমাদের পাড়ার বাসিন্দা, তোমরা আমাদের পাড়ার কৃতি সন্তান, তারপরও তোমার ভাই একটা সরল সোজা লোক, তুমি একটা শিক্ষিত ছেলে হিসেবে তুমি কিভাবে ভাইয়ের সাথে কাজটা করতে পারলে?
দেখেন চেয়ারম্যান সাহেব, আমি আমার বড় ভাইকে ঠকাতে চাইনি, আমি নিজের অংশের জমিটুকু লিখে নিতে চাইছিলাম, কিন্তু আকাশের কারণে সে আমাকে লোভ দেখায়, এই লোভে পড়ে আমি আমার বড় ভাইয়ের থেকে একটা সাদা কাগজে সই করায় সে জমিগুলো আমার নামে করে নি। এখানে দোষ সম্পূর্ণ আকাশের।
হ্যাঁ আকাশ, তুই যে অন্যায় করেছিস একই মহল্লার ছেলে হয়ে এদের দুই ভাইয়ের ভিতরে ভাঙন সৃষ্টি করেছিস। এই সমাজের সরল সোজা লোক, তার তুই ভুল ভাল বুঝাইয়ে জমি জায়গা লিখাই নিছিস। তোর তো স্বার্থ রাখি বল, তুই জানিস যে অন্যায় তুই করেছিস, এ যদি আমি এখন থানায় ফোন দিই তোর বাড়ি গিয়ে পাতার চামড়া তুলে দেবে বিয়াদব।
ও চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন, আমার পুলিশে দিয়েন না।
এই তোর কের মাপ, এই তোর কের মাপ, হ্যাঁ তোর সে পরে দেখছি, দাঁড়া।
চেয়ারম্যান সাহেব আমারও মাফ করে দেন, আমার খুব বড় ভুল হয়ে গেছে।
তুমি যে অন্যায় করিসাও ক্ষমার অযোগ্য। তুমি তোমার বড় ভাইয়ের কাছে মাপ চাও, সে যদি মাফ করে তাহলে মাফ হবে।
বড় ভাই আমার মাফ করে দেন বড় ভাই।
তুই যে ভুলটুকু করেছিস ভাই, তুই তো আমার ছোট ভাই, তুই তো এইভাবে জমি না লিখে নিয়ে পারতিস। তুই তো আমার একটা বার বলতে পারতিস যে ভাই সম্পত্তি সব আমার লাগবে, তাহলে তো সম্পত্তি সব আমি তোর লিখে দিই, তোর ছাড়া এই সম্পত্তি কার দেবো আমি, আমার কি কেউ আছে বল?
যাক পাপ্পু, রিফাত, নেক্সট টাইম যেন এরকম ভুল রিফাত তুমি আর করি না। আমার তো আবার অন্য বিশ্বাস আছে, আমি সেখানে যাচ্ছি। তা যাও তোমার বাড়ি যাও, মিলমিশ করে থাকবে, যাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
ওকে ওকে।
তো দর্শক, আপনারা কি বুঝলেন? ভাই ভাই সম্পর্ক ঠিক থাকলেও সমাজে এমন কিছু তৃতীয় ব্যক্তি থাকে যারা অন্যের ভালো দেখতে না পেরে এই কাজগুলো করে থাকে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।